আবারো যান দুর্ঘটনা, গাড়ি ও বাইকের সংঘর্ষে আহত বাইক আরোহী। ঘটনার বিবরণে জানা যায়, গোমতী কার পার্লারের কর্মচারী তন্ময় দাস তার কাজ সেরে বাইকে দিয়ে সোনামুড়া মধুপুর নিজস্ব বাড়িতে যাওয়ার সময় মেলাঘর ইন্দিরানগর মূল সড়কে পুরানো পঞ্চায়েতের সামনে একটি গাড়ি খুব দ্রুত বেগে তন্ময় দাসের বাইকের পেছনে সজোরে ধাক্কা দিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে তন্ময় দাস এবং তার বাইকে মূল সড়ক থেকে একটি পুকুরের পাড়ে ঝোপ জঙ্গলে গিয়ে আটকে যায়। তড়িঘড়ি সাধারণ মানুষ ঘটনাস্থল থেকে বাইক আরোহীকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে বাইক আরোহী মেলাঘর হাসপাতালে চিকিৎসা চলছে, তবে তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে মেলাঘর থানার police ঘটনাস্থল থেকে বাইকটিকে উদ্ধার করে মেলাঘর থানায় নিয়ে আসে।
আরে কি দেখলাম তে ব্রেকটা ছুঁয়েছেন তে মনে হয় কত মানে 90-100 হইব তার স্পিড।
কি এটা গাড়ির?
গাড়ির।
গাড়িটা স্পিডে আসলো বেশি?
হ্যাঁ।
বাইকওয়ালারা লাগাই দিছে?
বাইকগুলো লাগাই দিছে, বাইকগুলো লাগাই হালাই দিছে উড়াইয়া।
বাইকটা কোন দিকে যাইতে লইছিল?
বাইকটা সোনামুড়া যাইতেছে।
আর গাড়িটা?
না না, বাইকটাও সোনামুড়া যাইতেছে, বাইকটাও এই গাড়িটা সোনামুড়া যাইতেছে।
আচ্ছা আচ্ছা, মানে খুব দ্রুত বেগে?
হ্যাঁ, প্রচন্ড দূরত্ব।
মানে গাড়িওয়ালাটা কি বাইকওয়ালারা বাড়ি দিছে পিছন দিয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন বাইকে কয়জন আসলো?
বাইকে একজন আছে।
হ্যাঁ, অবস্থা কেমন?
অবস্থা খুব শোচনীয়, মানে আত্মা তুলে কোমর টোমর ব্যথা পাইছে।
আচ্ছা আচ্ছা, কই লেগে গেছে রে?
মানে হাসপাতাল লয়ে গেছে।
নাম জানেননি আর কি?
না, নাম জানি না দাদা।
আর গাড়ির নাম্বারটা জানেননি?
না না দাদা, আমি জানি না, আমি তো বাইসাইকেল চলতেছে সাইডে আমি।
ওই গাড়ির নাম্বারটা কেটে জানো?
আমি জানি, আমি
গাড়ির নাম্বারটা কত?
সামনে সামনে।
গাড়ি নাম্বার 0586।
লাস্টে TR 2 কি আসেনি কিছু?
না না, এটা দেখছেন গাড়ি তো স্পিডে আসলে এদিকে বাইরে দিচ্ছে, গাড়ি এদিকে ছুটছে, এই সাইডে এই সাইডে গেছে গা, ডান সাইডে বাম সাইডে গেছে গা।
দেখতে গাড়ির নাম্বারটা আবার কত করে? গাড়ির নাম্বারটা কত?
0586 গাড়ি নাম্বার।